ক্লোরোফর্ম, আমরা সবাই এই কেমিক্যালটার নাম জানি, বিশেষ করে তোমরা যারা ছোটোবেলায় স্কুলে ব্যাঙ কাটছো, তোমরা ব্যাঙটাকে অজ্ঞান করার জন্য ক্লোরোফর্ম ইউজ করো, বা ছোটোবেলায় যখন তোমাদেরকে ভয় দেখানো হয়তো ছেলে ধরা ধরে নিয়ে যাবে, সবাই চিন্তা করতো ক্লোরোফর্ম দিয়ে তোমাদেরকে অজ্ঞান করা হবে। সো মেডিকেল যে কোনো ট্রিটমেন্টের সময় ক্লোরোফর্ম এককালে ইউজ করা হতো এবং এটা অজ্ঞান করার জন্য বেশ ইফেক্টিভ ছিল। কিন্তু এটা একটা সমস্যা ছিল, ক্লোরোফর্ম মাঝে মাঝে বিষাক্ত হয়ে যায়। সো সেটা কীভাবে হয় লক্ষ্য করো। ক্লোরোফর্ম হচ্ছে CHCl3। তো ক্লোরোফর্ম যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তখন তৈরি করে ফেলে COCl2 বা ফসজিন। এই গ্যাসটার নাম হচ্ছে ফসজিন। সো ক্লোরোফর্ম আলোর উপস্থিতিতে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ফসজিন তৈরি করে ফেলে। কথা হচ্ছে ফসজিন তৈরি করলে কি সমস্যা? ফসজিন গ্যাসটা প্রচণ্ড বিষাক্ত একটা গ্যাস। তার মানে যদি ফসজিন তৈরি হয়ে যায় এবং এই ক্লোরোফর্ম রুগীকে অজ্ঞান করার জন্য ইউজ করো, সেই রুগী অজ্ঞান হবে, কিন্তু এরপরে আর না উঠে আসতে পারে। সো ফসজিন তৈরি হওয়াটা ক্লোরোফর্মের জন্য একটা খুবই বাজে ব্যাপার, এর কোয়ালিটি টেস্টটা খুব কমে যায়। সো তাই এটা কিভাবে প্রতিরোধ করা যায়? একটা জিনিস হচ্ছে আলো ছাড়া এই বিক্রিয়াটা ঘটে না, তাই আলোর অনুপস্থিতিতে যদি আমরা ক্লোরোফর্ম রাখি তাহলেই হলো। সো আলো আসা বন্ধ করার জন্য আমরা গাঢ় কাচের বোতল ইউজ করি। আমরা গাঢ় একটা কাচের বোতলে যদি ক্লোরোফর্ম রাখি তাহলেই এই প্রসেসটা বন্ধ করে দেওয়া যায়। এখন তুমি গাঢ় কাচের বোতলে হয়তো রাখতে পারবা, বাট কোনোভাবে তুমি এটা এনশিওর করতে পারবে না যে এক ফোঁটা লাইটও এখানে ঢুকে নেই। সো তোমার সবসময় মনে একটা সন্দেহ থাকতে পারে যে এই ক্লোরোফর্মটার মধ্যে ফসজিন আসলে আছে কি নাই, সেটা কিভাবে টেস্ট করে দেখা যায়। সো আমরা এখন একটা টেস্টের কথা শিখব, এটাকে আমরা বলে থাকি ক্লোরোফর্মের সেফটি টেস্ট। এই টেস্ট করে আমরা জানতে পারবো ক্লোরোফর্মের মধ্যে ফসজিন আছে কি নাই। টেস্টটা একটু লক্ষ্য করে দেখো, মজার কথা যে ক্লোরোফর্ম থেকে যখন ফসজিন তৈরি হয়, ফসজিন একা তৈরি হয় না, সাথে একটা HCl তৈরি করে। তাই তুমি যদি কোনোভাবে প্রমাণ করতে পারো এই বোতলে HCl আছে, একই সাথে সেটা প্রমাণ করে ফেলে যে এখানে ফসজিনও আছে, কারণ যেখানেই HCl তৈরি হচ্ছে সেখানে ফসজিনও তৈরি হবে, কারণ এটা একই বিক্রিয়ার দুইটা উৎপাদ। এখন লক্ষ্য করো, তাহলে আমরা HCl কিভাবে টেস্ট করতে পারি? আমরা সিলভার নাইট্রেট টেস্টের নাম শুনেছি। সিলভার নাইট্রেটের সাথে যদি HCl বিক্রিয়া করে, লক্ষ্য করো silver plus nitrate minus, hydrogen plus chlorine minus, plus minus বিক্রিয়া করে সিলভার ক্লোরাইড তৈরি করে আর নাইট্রেট মিলে তৈরি করে নাইট্রিক Acid. তাহলে সিলভার ক্লোরাইডের একটা অধক্ষেপ পড়ে, এই অধক্ষেপটা বর্ণ হচ্ছে সাদা। তাহলে এই সাদা অধক্ষেপ যদি পড়ে, এটা দিয়ে আসলে কি প্রমাণ হয়? এটা দিয়ে প্রমাণ হয় এখানে HCl ছিল। কিন্তু কথা হচ্ছে যেখানে HCl ছিল তার মানে হচ্ছে ক্লোরোফর্মের বোতলে ফসজিন গ্যাসও থাকতে পারে। তার মানে হচ্ছে, লক্ষ্য করো আলটিমেটলি কি দাঁড়ালো, ধরো তুমি যে বোতল থেকে ইউজ করছো, ধরো এটা হচ্ছে তোমার CHCl3 সেই বোতল, তুমি এটার মাঝখানে কিছু কয়েক ফোঁটা সিলভার নাইট্রেট ঢালবা। ঢালার পরে তোমার যদি একটা সাদা বর্ণের প্রেসিপিটেশন পড়ে, তুমি বুঝে যাবে এখানে ফসজিন গ্যাস আছে এবং এটাকে ব্যবহার করা যাবে না। আর যদি কোনো রেজাল্টই না থাকে, নো কোনো পদক্ষেপ না থাকে, তাহলে নো পদক্ষেপ বা নো প্রেসিপিটেশন যদি পড়ে, তাহলে সেক্ষেত্রে বোঝা যাবে এখানে কোনো ফসজিন গ্যাস নাই, তাহলে সেই ক্লোরোফর্মকে তুমি ব্যবহার করতে পারবে। তাহলে ক্লোরোফর্মের বিষাক্ততার কারণ হচ্ছে ফসজিন গ্যাস, কারণ ফসজিন গ্যাস অনেক বিষাক্ত। এবং ক্লোরোফর্ম টেস্ট করার ওয়ে হচ্ছে ক্লোরোফর্মের বোতলে HCl আছে কিনা সেটা আমরা দেখি। HCl থাকার মানে হচ্ছে তার সাথে ফসজিনও থাকবে।